সো তার আগে লাইভে আসার চেষ্টা করছিলাম, বাট পারি নাই। বাট এখন অনেক চেষ্টার পরে মানে লাইভে আসতে পারছি। সো আমি লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে মূলত মানে আমরা নতুন যারা আছি ইউটিউবে, একদম আমি মনে করেন নতুনই একজন নতুন ইউটিউবে একজন নতুন সদস্য। আমি টানা এক মাস পরিশ্রম করার পর আমার আপনার 1 থেকে শুরু করে 132টা সাবস্ক্রাইবার হয়েছে, আলহামদুলিল্লাহ। সো আমি এটাতেই সন্তুষ্ট, বাট আমি আরও এগিয়ে যেতে চাই আল্লাহর রহমতে আর আপনাদের সাপোর্টে। সো তার জন্য আমার কি করতে হবে, আপনাদেরকে সাপোর্ট করতে হবে এবং আপনাদের পাশে থাকতে হবে। হ্যাঁ, আমি এই নির্দেশনাগুলো আমি মেনে আপনাদের সাথে এক হয়ে মানে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। সো আমার এই লাইভে যারা যারা কমেন্ট করবেন, আমি তাদের আইডিতে গিয়ে আমি পার্সোনালি নিজেই একটা সাবস্ক্রাইব করে আসবো তার আইডিতে, প্লাস ভিডিও শেয়ার এবং কপি ওই আপনাদের কিছু ভিডিও আছে যেগুলো আপনার লিঙ্ক কপি করতে পারেন না, ওই লিঙ্ক কপি করলে কি হয়, আপনার ভিডিওতে মনে করেন ডবল ভিউজ হয়। আপনি লিঙ্কটা কপি করবেন, সাথে সাথে দেখবেন মানে একটা আপনার ওইটার ট্রেন্ডিংয়ের মতন করে চলতেছে। আর বিশেষ করে যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলবো, আমি প্রথম প্রথম আগে একটা চ্যানেল খুলছিলাম, প্রায় এক মাস মনে করেন এটাতে পরিশ্রম দিয়েছিলাম। এটা দেখলাম আপনার সমস্যা হচ্ছে এখানে আমি ভিডিও আপলোড দিতাম, বাট বড় বড়। সো আবার এটা নতুন খুলছি, এটাতে আমি আবার শর্ট ভিডিও আপলোড দিতাম। এই শর্ট ভিডিওগুলো মনে করেন ট্রেন্ডিং কাঁপা ফেলতো। আর আমার আমেজিং জিনিসটা আমি করতাম কি জানেন, মানে আমি টাইটেলটা ঠিক করে লিখতাম, আর পাশাপাশি হচ্ছে আপনার এই কি বলে মানে বিভিন্ন বড় বড় যারা ইউটিউবার আছে, হ্যাঁ, তাদেরকে আমি কি করতাম, মেনশন করতাম। কারণ আমি যেহেতু ছোটো ইউজার, আর ইউটিউব কোম্পানি হচ্ছে এমন এক অপশন করে দিচ্ছে সিটি ইউজারের জন্য। মনে করেন আমি বলি, ধরেন আপনি একজন ছোট ইউজার, সো আপনার ভিডিওটা ওরাও দেখতে পারবে। কীভাবে সেটা আপনি ওদেরকে মেনশন করবেন, ওরা আপনার মেনশনে দেখবেন ওরা কি ভিডিওটা ওদের কাছে চলে যাবে। ওদের কাছে চলে গেলে ওরা যদি একবার ওইটাকে ক্লিক করে ওইটা ভিডিওটা যদি একবার দেখে, হ্যাঁ, মনে করেন আপনার ওইটা 500 প্লাস ভিউজ হয়ে গেছে, 100% ওইটা। আমি মেনশন দিছি কয়েকটা ভিডিও দেখিয়েন। আর আমি বেশিরভাগ কপি ভিডিও করি, বাট আমি কপি ভিডিও করি, বাট ওগুলো আবার কপিরাইটার খায় না। কেন খায় না? আমি ভিডিও চিনি কোনটা ভিডিও কপিরাইটার খাবে আর কোনটা খাবে না, ওইটা আমার জানা আছে। তো তাই বিধে আমি মনে করেন ওই আনকপিরাইটার ভিডিওগুলি আপলোড করার চেষ্টা করি। হ্যাঁ, তাতে আমার কী হয় মনে করেন, ওই কপিরাইটার হচ্ছে আনকপিরাইটারগুলো ইউজ করলে কী হবে, আপনার আইডিতে কোনো সমস্যা হবে, বাট তার মধ্যে কিছু কপিরাইটার পড়ে যায়। তখন যদি কপিরাইটার পড়লে আপনি কী করবেন, ভিডিও আপলোড দেওয়ার পর 2টা মিনিট ভিডিও দিকে একটু মানে সময় দেওয়ার চেষ্টা করবেন, 2টা মিনিট অনলি। দেখবেন কোন একটা কিছু সমস্যা দেখা যাচ্ছে ভিডিওতে, সেক্ষেত্রে আপনি ভিডিওটা কী করতে পারেন, সঙ্গে সঙ্গে ডিলিট অথবা প্রাইভেসি করে দিতে পারতেছেন। তো এটা করলে কী হয়, আপনার চ্যানেলে কি কোনো ইমেল করবে না কি ইউটিউবের পক্ষ থেকে। যেমন আমার আগের চ্যানেলটা বলি, আমাকে দুইবার ওয়ার্নিং দেওয়া হয়েছিল, মানে কপিরাইটার খাওয়ার পর দুইবার আমি লেট করে ফেলছি। আপনার ওই 24 ঘন্টার মধ্যে যদি আমি ওই ভিডিওটা কিছু পদক্ষেপ না নিই, সেক্ষেত্রে আপনাকে ডাইরেক্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছিল। ওয়ার্নিং কীভাবে, সেটা হচ্ছে আপনার জিমেল, যে জিমেল আইডি দিয়ে আপনি খুলছেন ওইখানে ডাইরেক্ট সঙ্গে সঙ্গে আপনাকে ইমেল করে দেয়। তো ইমেল করলে কি হয়, আপনি যদি ইমেলটা চেক না করেন সেক্ষেত্রে আপনার চ্যানেলটা তো মনে করেন হোগা মারা গেছে ভাই, কী বলতাম আর। সো আমি ওগুলো বেসিক্যালি মানে মেনটেন করে চলি, তাই বিধে মনে করেন আমার এই মোটামুটি একটু ইয়া হয়, আপনার পোষাই যায় যেটা বলতে গেলে। আর এটাতে আমি টানা এক মাস মনে করেন এক মাসই পরিশ্রম দিচ্ছি এই চ্যানেলটাতে। সো এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ মনে করেন আমার 1 থেকে শুরু করে 100, প্রায় 132, আজকে দেখলাম আর কি 132টা সাবস্ক্রাইবার হয়েছে। আর তার পাশাপাশি এখন সামনে আরও সাবস্ক্রাইবার বাড়ানোর ইচ্ছা আছে। আর আরেকটা জিনিস যেটা আপনারা অনেকেই জানেন না, 500 সাবস্ক্রাইবার হলে আপনার আইডিটা হাফ মনিটাইজেশন হয়ে যাবে। হ্যাঁ, 1000 সাবস্ক্রাইবার হলে ফুল মনিটাইজেশন, হাফ হলে কিন্তু আপনি ইনকামটা করতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার মানে 100 সাবস্ক্রাইবার প্লাস হলেই বিভিন্ন আপনি বিজ্ঞাপন এড পাইতে পারেন। যেমন আপনাকে দিয়ে অনেকে প্রমোট করাতে চাইবে, এটা শিওর, এটা অনেকেই শুনছি। আর এটা পার্সোনালি আপনার ইউটিউব কোম্পানিরা ওই প্রমোট করার জন্য আপনাদেরকেই কি সিলেক্ট করে, যাতে মানে অল্প কিছু টাকা পান আপনার সেক্ষেত্রে। আর আমি প্রমোট করি না ভাই, আমার প্রমোট করার ইচ্ছা নেই, কারণ আমার ভিডিও হচ্ছে আপনার বিভিন্ন রকমের, মানে আমার পার্সোনাল কোনো কন্ট্যাক্ট নাই বা কিছু নেই, বাট আমি করব, সামনে করব, বাট আপাতত আমার সাবস্ক্রাইবার বাড়াতে হবে, ভিউজ কামাইতে হবে, তাই বিধায় আমি আনকপিরাইটেড ভিডিওগুলি আপলোড দিচ্ছি। সো ওগুলোই নিয়ে আমি আপাতত আছি, মনে করেন পরবর্তীতে দেখা যাবে আর কি কখন কি হবে, এরকমই। সো এই ভিডিওতে আপনারা যারা যারা মানে কমেন্ট করবেন, যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করে আপনারা সাপোর্ট চাইবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। সাপোর্ট করার জন্য আমি আছি। যেমন আমাকে যারা যারা সাবস্ক্রাইবার করছে তারা ভালো মানে একটা সাপোর্ট পাইছি আমার। অনেকেই করছিল, যেমন কালকে রাত্রে দুইজন সাবস্ক্রাইবার করছে আপনার, এর নাম হচ্ছে জাহেদ আর একজনের নাম হচ্ছে পলাশ। এই দুজন আইডি থেকে আমি কোপাই দিয়েছি, ডাইরেক্ট আজকে কোপাই দিয়েছি, মানে লাইক করছে মানে প্রায় 100টা প্লাস। হ্যাঁ, সাবস্ক্রাইবার তো করছে, তার সাথে কপি লিঙ্ক করছে, ওদের ভিউজ, ওরা নিজেরাই অবাক, বলতেছে ভাই আপনি সাবস্ক্রাইব করছেন, আমি আশা করি নাই। সো আমি আবার আপনারা ভাববেন যে ওদের সাথে কথা কীভাবে হয়, ওদের সাথে কথা হয় আপনার কমেন্টের মাধ্যমে। যেমন আমরা ফেসবুকে আমরা কথা বলতে পারি মেসেঞ্জারে, আর এখানে কোনো এরকম অপশন নাই। সেক্ষেত্রে আমরা কী করবো, কমেন্টে কথা বলবো। যত বেশি কমেন্ট তত বেশি আপনার এঙ্গেজমেন্ট। ফেসবুকের মধ্যে এখানেও এঙ্গেজমেন্ট হয়, যত বেশি কমেন্ট তত বেশি কি এঙ্গেজমেন্ট। সো আমরা চেষ্টা করবো যে কি এঙ্গেজমেন্টটা টিকে রাখার জন্য, ঠিক আছে? আর অনেকেই আপনার বলবে ভাই এঙ্গেজমেন্টও অনেকেই হলো। তো আপনারা লাইভে আমি আসছি, আপনারা কিছু বলতেছেন না। দ্রুত কমেন্ট করবে, আমি তাকে দ্রুত সাপোর্ট করব। সো আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করেন। এখনও একজন আসে নাই, লাইকও দেন না কেউ। দ্রুত দ্রুত করেন ভাই, একটু আর্লি কমেন্ট করার চেষ্টা করেন ভাই।
দ্রুত দ্রুত। আর আমি একটা অপশন দিয়ে দিছি অলরেডি, ওই অপশন আপনারা হ্যাঁ হ্যাঁ দিলে হবে। জাস্ট একটা অপশন দিয়েছিলাম, দেখেন। সবাই ভোট দেন, দ্রুত সবাই ভোট দেন, দ্রুত আপনারা সবাই ভোট দেন, ভোট দেন, দ্রুত দেন। Okay fine.